হ্যালো বন্ধুরা, SasuriBouma RannnaGhor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আমার বাপেদের নতুন বিল্ডিং, এটা এখানে ঘুরতে এসেছি। যেখানে পুজো বাড়িতে এসেছিল ওইটা আমার একটা জেঠুর দাদার বাড়ি, ওই বাড়ি থেকে ওই জন্য আমার বাপের বাড়ির নতুন এই যে বিল্ডিংটা হচ্ছে এটা ঘুরে যাচ্ছে। এ দেখো, এ দেখো অন্ধকার অন্ধকার হয়ে আছে, ভালো দেখতে পাবে নাকি বলতে পারবো না, যতটা পারবো দেখাচ্ছি। এটা একটা রুম, চাবিগুলো আনিনি, এখনো নতুন তো তৈরি হচ্ছে, চাবি আনা হয়নি। এখানে একটা রুম, আর এটা আছে কিচেন, এটা বাথরুম। অন্ধকার, এদিকে কিছুই ভালো দেখা যাচ্ছে না, কাজ হচ্ছে এখনো, এইসব নোংরা পড়ে আছে যার জন্য। দেখো এটা আমার বাপেদের মন্দির, এখনো মন্দিরের কাজ সেরকম ভাবে কিছু হয়নি, এই মন্দিরটা হচ্ছে। মন্দিরটা দেখো কত সুন্দর হচ্ছে, ঢুকার মুখে মন্দির থাকলে খুব ভালো লাগে বলো, কত সুন্দর লাগছে। দেখো আমার বাপেদের একটা গাড়ি, এই গাড়িটা আমার বাপেদের অনেকগুলো গাড়ি, এই একটা গাড়ি i20, এটা মারুতি সুজুকি, এই একটা। চলে আসো আর একটা দেখাবো। আর এই একটা, এ দেখো এই একটা গাড়ি। এই যে বিল্ডিংটা, পুরো বিল্ডিংটা দেখিয়ে দাও, সামনের দিক দিয়ে আরো দেখিয়ে দিচ্ছি। আর এই পুরো জমিটা সব আমাদের, দেখো কত সুন্দর। এটা আমার সব, আমার বাপেদের সব জমি। এই বাড়ি অনুষ্ঠান হচ্ছে, খেতে এসেছিলাম। এটা আমার জেঠুর ছেলের বাড়ি। যাবো আবার একবার দেখাবো তোমার দিকে, এখনো হচ্ছে তৈরি, সিঁড়িতে উঠে যাচ্ছি।
দেখো বন্ধুরা, এবার আমরা উপরে উঠছি। এই দেখো, এই একটা ঘর আর এখানে একটা ঘর।
সব ঘরে চাবি দেওয়া আছে।
ঘরগুলো লকগুলো খোলা যাবে না, কারণ চাবি এখন খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এইটা একটা ছোট্ট কিচেন মতন। আর এখান থেকে দেখো, এখান থেকে বাইরেটা দারুণ দেখা যাবে। এই দেখো বড় মামি বসে আছে, আর এখানে আমার ভাইয়েরা খেলছে। আর এইটা দিয়ে আমাদের এখান দিয়ে ছাদে ওঠা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি ছাদে। দেখো
দেখো ছাদে চলে এসেছি, ছাদটা কত সুন্দর দেখো, দেখো সূর্য মামা। দেখো
এবার ছাদের ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে।
তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা কিন্তু কমেন্টে জানাবে।
এরকম
দেখো কত সুন্দর।
চারিদিকে গাছে ভর্তি মাঠ সামনে, এই মাঠেও খেলা হয়।
দেখো বন্ধুরা আমরা।
দেখো বন্ধুরা, এবার বাড়ি ফিরছি, আমরা বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে পুরো ভিডিওটা দেখিয়ে শেষ করে দেবো। দেখো বন্ধুরা, বাড়ি ফিরে পড়েছি, এই যে চলে এলুম তোমার দিকে। পুরো যতটা পারলুম ভালো খাইছে, যতটা পারলুম তোমার দিকে দেখানোর চেষ্টা করলুম। কেমন লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে।